আজ আমি হাঁসের ডিমের একটা অন্য ধরনের ডালনা রান্না করেছি, যেটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আর এই রান্নাটা খেতে যেমন সুস্বাদু হয় আর তেমনি সহজপাচ্য, আর তার সাথে সাথে এটা সমস্ত কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। রুটি, লুচি, ভাত, পোলাও যাই বলো না কেন, সাদা ভাতের সাথে তো খুবই ভালো খেতে লাগে। আর এর জন্য আমি প্রথমেই হাঁসের ডিম সেদ্ধ করে রেখে সাইডে রেখে দিলাম। আর ডিমটা যখন সেদ্ধ করেছি তার মধ্যে একটু কিন্তু লবণ দিয়েছি। এখন আমি মশলাগুলো করে নেব। প্রথমেই দিয়ে দিলাম গরম মশলা গোটা কয়েকটা, এলাচ, দারচিনি, লবঙ্গ বেশ খানিকটা পরিমাণ, তার সাথে ধনে জিরের গুঁড়ো 2 চামচ করে, একটা বড় টমেটো আর বেশ খানিকটা রসুনের কোয়া, মানে একটা গোটা রসুন, মোটামুটি ধরে নাও 12-13 কোয়া রসুন ছিল সেটা দিয়ে আমি মিক্সিতে সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে তেল গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে কুচিয়ে রেখেছিলাম আগে থেকেই পেঁয়াজ, সেই পেঁয়াজ আর তার আগে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে। সেটা চড়বড় করে ওঠার পর কুচনো পেঁয়াজটা ফোড়নে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এই পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ একটু ভাজবো। পেঁয়াজটা একটু নরম যতক্ষণ হলো ততক্ষণের জন্য একটু নাড়াচাড়া করতে হবে। আর পেঁয়াজগুলো কিন্তু আমি রিং পিস করে কেটেছি। এইভাবে কাটলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো অনেকটাই কিন্তু রং বদলে গেছে পেঁয়াজের। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে আমি এবারে পেঁয়াজ এবং ফোড়ন সবটাই খুব সুন্দরভাবে কষাতে থাকছি। আর যতক্ষণ পর্যন্ত এই ভাজাটা হবে ততক্ষণ আমি আরও একটা দিকে করে নিচ্ছি ডিমের যে সেদ্ধ করে রেখেছি হাঁসের ডিম চারটে, সেই ডিমগুলোকে একটু ভাজা ভাজা। এই কড়াইতে একটু লবণ আর একটু হলুদ ডিমকে তেলের মধ্যে দেওয়ার পর দিয়ে নিলাম, কারণ ডিমগুলোকে এখন আমি সামান্য একটু সাঁতলে নেব, বেশি ভাজবো না। সাঁতলে নেবো মানে ওই যে বললাম কিছু কিছু ভাষা এক এক জায়গায় থাকতে থাকতে সেগুলো আমরা শিখে যাই, মানে একটু ভেজে নেব, খানিকটা ভাজবো, খুব বেশি ভাজলে কিন্তু ছিবড়া ছিবড়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, তাই অল্প একটু ভাজবো। আর অবশ্যই ডিমের সেদ্ধ করার পর যদি তোমরা ঝোলের জন্য ডিম ভাজো তাহলে ডিমের গায়ে কিন্তু ছুরি দিয়ে এরকম কাট করে দেবে, তা নাহলে কিন্তু ডিমের খুব মানে ভাজতে দিলেই তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই ফেটে যেতে পারে ডিম, তাতে কিন্তু দুর্ঘটনাই ঘটবে। সেই জন্য অবশ্যই অবশ্যই ডিমকে ভাজার জন্য তেলে দেওয়ার আগে একটু কেটে নেবে ছুরি দিয়ে। আর এই দেখো ওইদিকে মশলাটা আমি কষাচ্ছিলাম যে, সেই মশলাটা এবার এই ডিমের মধ্যেই তুলে দিয়ে দিলাম এই কড়াইতেই। দিয়ে এবারে আমি একটু ঝোল দিয়ে দিলাম সাথে সাথে। ঝোলের জন্য আমি গরম জল ইউজ করি সব সময়। এবারে আমি এটাকে বেশ খানিকক্ষণ ঢিমে আঁচে কষাতে থাকবো, ডিমের মধ্যে যাতে পুরো মশলা আর লবণ এবং তার সাথে সাথে সমস্ত ঝাল, টক, নুন যা মশলার মধ্যে দিয়েছি সবটাই যাতে ঢুকে যায়। সেই জন্য ডিমটাকে একটু ভেজে নিয়েছি। আর হাঁসের ডিম তো সাধারণত খুব শক্ত হয়, ভাজার পর ওটা আর একটু অন্যরকমের শক্ত হয়ে যায়। এই যে দেখো, আমার কিন্তু ডিমে আছে রান্না করা কমপ্লিট ডিমের ডালনা। আর এটা খেতে কিন্তু খুব সুস্বাদু, খুবই ভালো লাগে। আর এই আজকের রান্নাটার মধ্যে আলু পড়বে না। অন্যান্য সময় ডিমে আমরা আলু দিয়ে থাকি কখনো কখনো, কিন্তু আজকের রান্নায় মোটেই সেটা পড়বে না। যদি ভালো লাগে ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন রান্না দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।